নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, রুই মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল। তো আমি প্রথমে এই যে ডালটা ভেজে নেব, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, আজকে হবে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো ডালটা আমি প্রথমে ভেজে নেব, কড়াই বসিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে। এই যে আমি মুগ ডালটা বন্ধুরা দেখুন প্রেশারে দিয়ে দিলাম, প্রেশারে সিটি দিয়ে নেব, ঢাকনাটা লাগিয়ে দেবো আমি এখন। এই যে বন্ধুরা একটু গরম মশলা সম্বার দিলাম, একটা লঙ্কা, আর আমি এই যে ডালে আদা জিরে সব দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, আর এই যে আমি রুই মাছের মাথাটা দিয়ে দিলাম। অর্ধেক আমি ভেঙে দিয়েছি আর অর্ধেক এই যে গোটা, এটাও ভেঙে দেবো। এই যে দেখুন বন্ধুরা হয়ে এসছে, নামিয়ে নেব। আর আমি দেবো একটু ধনে পাতা, আদা জিরে বাটা দিয়েছি আর অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আর ঝালটা আপনি বন্ধুরা পরিমাণ মতো আপনি যে যেরকম খান সেইভাবে দিতে পারেন। তো আমি একটু ঝালটা বেশিই দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা সোমবারে। আর এই যে আমি আরও অর্ধেক মাথা মাছের ভেঙে নিয়েছিলাম, মাছের মাথা ভেঙে দিলে বেশি ভালো লাগে খেতে। এই যে দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর আমি এখানে 2 চামচ ঘি দেবো, দিয়ে নামিয়ে নেব।